আপনার ওমরা ফরজ কয়টি? দুটি ফরজ। একটা হলো আপনার ইহরাম বাঁধা, আর 2 নম্বরে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর তওয়াফ করা, এই দুইটাই ফরজ। আর অজিব কাজ হলো তিনটা কাজ। অজিব কাজ কয়টি? তিনটি কাজ। এই যে আপনি মাকাম ইব্রাহিম খানা কাবার সম্মুখে দিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, এটা একটা অজিব আদায়। এইটা আদায় করার পরে ওখানে দাঁড়ায় যাবেন, দাঁড়ায় আল্লাহর ঘরের দিকে দাঁড়িয়ে থাকলেন। এই যে আপনার মাকাম ইব্রাহিম খানা কাবার সম্মুখে এই পিছনে এখানে দাঁড়ায় থেকে এইভাবে মোনাজাত করবেন, দাঁড়ায় মোনাজাত করাটা সুন্নাত। যারা মাজুর আছে তারা বসে দিয়ে করবে।
যার যার ইচ্ছা মতো, যার যার মনের
আর হ্যাঁ, যার যার মনেরই, যদি দলগত ভাবে মোনাজাত করতে পারে তাহলে করলাম, না হলে যার যার একান্ত চাওয়া পাওয়া আছে আল্লাহকে চাবে। এরপরে ওখান থেকে গিয়ে এই যে আল্লাহর ঘর যে এখান দিয়ে পর্যাপ্ত হলো আপনি যে এত বড় বড় ড্রাম আছে, ড্রামে জমজমে পানি আছে। এই জমজমে পানি আছে আবার দুই ধরনের, একটা হলো কুল পানি মানে বরফ পানি, আর একটা হচ্ছে not cool, normal পানি, গরম পানি। এই জন্য আপনার শরীর ঘামে থাকবে, যদি ঠান্ডা পানিটা খান গলা বসে যাবো, তখন কথা বলতে পারবেন না, হাঁসের মতো খালি ফ্যাস ফ্যাস করবেন। আর একান্ত ঠান্ডা পানি খাইতে মনে চাইলে ওই ঠান্ডা গরম পানি মিশ দিয়ে খাবেন, মিক্সার। নাহলে নর্মাল পানিটা not cold যে, এটা আমি দেখা দেবো, ওই পানিটা খাবেন। এই পানিটা খাওয়াটা সুন্নত। জমজমের দোয়াটা বলেন, বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। হে আল্লাহ, আমাকে কল্যাণজনক ইলম দান করেন, হালাল রিজিক দান করেন, সমস্ত রোগ থেকে শেফা দান করেন। এই তিনটা কথা আরবিতে বলতে পারলে আরবি বলবেন, না হলে আমি থাকলে আমি বলবো, আর না হলে বাংলাতে বলবেন যে আল্লাহ আমাকে কল্যাণজনক ইলম দেন, হালাল রিজিক দান করেন, আর সমস্ত রোগ থেকে আল্লাহ শেফা দান করেন, সমস্ত রোগ থেকে আল্লাহ আমাকে মুক্ত করেন। ঠিক আছে? পানি পান করে এই যে আবার এই যে আপনার এর নিচে এখান দিয়ে আবার রাস্তা আছে সাফাতে, এই পাশে সাফা পাহাড়, এটা হচ্ছে সাফা পাহাড়, এটা সাফা পাহাড় আর এটা হচ্ছে মারওয়া পাহাড়। মনে থাকবে, প্রথমে পড়বে সাফা পাহাড়, হ্যাঁ বিল্ডিং, রাজপ্রাসাদ, পাহাড় একটু চিহ্ন আছে, কাইটে একটু চিহ্ন আছে।
পাহাড়ের কোনো চিহ্ন নাই।
মারওয়া সাই ফায়াসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি ওমরা হজের ওয়াজিব সাফা মারওয়া সাইর নিয়ত করিলাম, আপনি কবুল করে নেন, কাজগুলো সহজ করে দেন। এরপরে কাবার ঘরের দিকে তাকায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, ওয়া মান তাতাওয়াআ খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। এই দোয়াটা পড়া সুন্নত। আমি সাথে থাকবো, পড়বো, আপনারা শুনে শুনে বলবেন। এখন যেরকম বললেন, ছেলেরা একটু উঁচু আওয়াজে বলবেন, মেয়েরা মনে মনে বলবেন। আর যারা বলতে পারবেন না, চুপ করে খালি শুনবেন, শুনলেও হবে, ঠিক আছে?
বাংলা বলার দরকার নেই।
এরপরে এই যে সাফার থেকে যখন মারওয়াতে গেলেন এক পাক, এখানে যেমন পুরাটা চক্কর দিলে এক পাক, এখানে কিন্তু শুধু এই পাশ থেকে এই পাশে গেলে এক পাক, আবার এখান থেকে এখানে আসলে দুই পাক। সাফাতে শুরু হবে, মারওয়াতে গিয়ে শেষ হবে। মারওয়াতে যে 7, এখান থেকে এখানকার দূরত্ব 450 মিটার, হাফ কিলো।
খালি দোয়া করলাম, কিন্তু এখানে কোনো নামাজ নাই।
বলতেছি, এই মাঝখানে আবার আপনার সবুজ বাতি আছে, ওখানে মা হাজেরা যে পানির জন্য দৌড়াইছেন, সাতবার দৌড়াইছেন, এই জন্য আমরা যারা ছেলে আছি একটু জোরে হাঁটবো। দৌড় দিতে যাবার যদি ধাক্কা দিয়ে ফেলে দিন না, তাহলে আর এক মুসলমানের কষ্ট দিলে আর হারাম হয়ে গেল। আবার মা বোনরাও আছে, আর মহিলার সাথে ডিপ খেলেন, এমনটা যেন না হয়। ওখানে কিন্তু সিসি ক্যামেরা আছে, বিশ্বের সবচেয়ে হুরি নুরিরা এসে, নবী রাসুলদের আওলাদ বাওলাদরা এসে খুব সুন্দর তাকাইলে মনে হয় যে আপনি লোকে বেশি মানুষ দেখতেছেন। এই জন্য শয়তানও ওখানে থাকবে, কোনো যেন অস্ত্র তালে পরে কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন না। ডাইরেক্ট কিন্তু কাল্লা সেট করে দিব। সিআইডি ঘোরাফেরা করে, সিসি ক্যামেরাও আছে, ধরা পড়ে যায় প্রচুর, হাজার হাজার লোক আপনার সিআইডি আছে ওখানে, ওই হাজির মতোই। আর কোনো কিছু পড়ে থাকলেও ওটা ধরার দরকার নাই, পড়ে আছে আছে। আমাদের সাথীদের ভিতরে যদি কারো আপনার মোবাইল পড়ে যায় বা মোবাইল বলে রেখে গেল বা টাকা পড়ছে, সেটা বলবেন। যখন যেই দেশে থাকবেন ওই দেশে আইন মানাটা ফরজ। আর ওটা কিন্তু ইসলামী রাষ্ট্র। আপনি একটা যদি ভালো মনে করে ই করছেন, করে দিবেন বা তওয়াফ করতেছেন, একজনের চেন ছিঁড়া পড়ে গেছে, আপনি তুলে যে ই করবেন, ধরে ফেলা দিয়ে দিয়ে কিন্তু হাত কেটে দিব, ডাইন হাত কেটে দিব, বাম পা কেটে দিব, বাম হাত ডাইন পা কেটে দিব।
পড়ে আছে, পড়েই আছে।
পড়ে আছে আছে। এটা আমার অনুরোধ, আমি কিন্তু ওখানে কিছুই করতে পারবো না। এই ভালো কাজটা আপনি রাস্তাঘাটে পড়ে আছে আছে, আমাদের কারো কিছু পড়লে সেটা বলবেন, কিন্তু অন্য কারো কিছু পড়লে টাকা দেওয়ারই দরকার নেই। এরপর যখন সাফাতিয়া মারওয়াতে গিয়ে শেষ হলো, তখন শুকরিয়া দুই রাকাত নামাজ। আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, ধনবান করছেন, আল্লাহ ঘরের জন্য কবুল করছেন, এই জন্য শুকরিয়া দুই রাকাত কাবা ঘরের দিকে তাকিয়ে দুই রাকাত, হ্যাঁ সম্মিলিতভাবে দুই রাকাত নামাজ পড়ে একটা সম্মিলিতভাবে মোনাজাত করে আমরা বাড়িতে আসবো।
এগুলো তো আমরা সম্মিলিত হবে।
তাহলে একটা হলো আপনার এহরাম বাঁধাটা ফরজ, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করাটা ফরজ, আর তিনটা ওয়াজিব, মাকাম ইব্রাহিম খানা কাবার সম্মুখে নিয়ে ওয়াজিব তাও দুই রাকাত নামাজ পড়লেন, সাফা মারওয়া সাই করলেন, এটা ওয়াজিব কাজ। আর হোটেলে যখন আসবেন, হোটেলের সামনে সেলুন আছে, সেলুনে আপনার 4 রিয়াল 5 রিয়াল করে নেবে। মাথাটা চুল ছোট করলেও পারেন, আবার নাড়া করলেও পারেন, মাথা মুন্ডন করা নাড়াটাই করবো, আল্লাহ রাসূল নাড়া করাটাকে বেশি উত্তম বলছে। আর যারা মেয়েদের যারা ওই যে মাহরিম আছে, এরা আপনার হোটেলে গিয়া রুমে গিয়া তাদের যে চুলের আগা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ চুলের আগা কেটে দিবে। এক মহিলা আর এক মহিলা কিন্তু নিজের হালাল না হয় কেটে দিবে না। একজন মা বোন হালাল হয়েছেন, সে আবার অন্যদের হালাল করতে পারবে।
চুল কাটাটাই হালাল।
মানে নিজে আগে চুল কাটছেন, আপনার মাহরিম সে কেটে দিছে, তখন অন্য দিয়ে কেটে দিতে পারবেন। নিজে না কেটে আর একজনকে যদি কেটে দেন, তাহলে কিন্তু আপনার দম দেওয়া লাগবে, দম না দিলে হজটা ত্রুটিপূর্ণ থেকে যাবে।